ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব thiamethoxam 30% FS বা ফ্লুয়েবল সাসপেনশন। এর আগে আমরা একটারা নামক সিনজেন্টা কোম্পানির যে thiamethoxam 25% WG বা ওয়েটেবল গ্র্যানিউলস ফর্মে যেটা ছিল, হ্যাঁ, বা আপনার আরও বিভিন্ন ব্র্যান্ড ছিল, সেক্ষেত্রে 25% হ্যাঁ thiamethoxam তার মধ্যে বর্তমান থাকে। আজকে আমরা আলোচনা করব টাটা র্যালিস কোম্পানি যে trot ইনসেকটিসাইড বা কীটনাশকটি রয়েছে, যার মধ্যে রয়েছে thiamethoxam 30% FS। FS কথার অর্থ হচ্ছে ফ্লোয়েবল সাসপেনশন। তো লিকুইড ফর্মে আমরা এই ট্রটকে পাচ্ছি thiamethoxam 30%, যেখানে সিনজেন্টা একটারার মধ্যে রয়েছে হ্যাঁ thiamethoxam 25% WG, ওটা ছিল আপনার ওয়েটেবল গ্র্যানিউলস ফর্মে। সেক্ষেত্রে আমরা ট্রটকে পাচ্ছি ফ্লোয়েবল সাসপেনশন ফর্মে। টাটা র্যালিস কোম্পানির এই trot কীটনাশকটি রয়েছে, এটা আপনার সিস্টেমিক এবং কন্ট্যাক্ট বোথ অ্যাকশনের মধ্যে রয়েছে। অর্থাৎ স্প্রে করার পর জাইলেম ফ্লেমের মাধ্যমে খুব সহজ এটা প্রবাহিত হয়ে সারা শরীরে গাছের মধ্যে পৌঁছে যাচ্ছে, যার ফলে গাছের যে কোনো অংশ থেকে রস শোষণকারী পোকা, মানে যে কোনো ধরনের চিউইং পেস্ট, চিবিয়ে চিবিয়ে খাওয়া যে সমস্ত পোকাগুলো, কাণ্ড ছিদ্রকারী বা স্টেম বোরার মাজরা থেকে শুরু করে হ্যাঁ বেগুনের ফল ছিদ্রকারী পোকা, হ্যাঁ বেগুন বলুন, টমেটো বলুন, ভেন্ডি বলুন, হ্যাঁ উচ্ছে বলুন, যে কোনো ধরনের চিউইং পেস্ট বা ফুটো করে খায় বা কামড়ে কামড়ে খায়। এছাড়া সাকিং পেস্ট, যেগুলো রস শোষণ করে খায়, সাদা মাছি থেকে অ্যাফিড থেকে শুরু করে হ্যাঁ লঙ্কার আপনার যে পাতা যে কোকড়ানোর যে জন্য দায়ী আপনার থ্রিপস পোকা, তো এইগুলো টোটাল হ্যাঁ সাকিং এবং চিউইং, চুষে খাওয়া এবং চিবিয়ে খাওয়া, ফুটো করে খাওয়া পোকাগুলোকে ধরে ধরে মারবে। thiamethoxam 30%। এটা যেহেতু আগের থেকে 5%-এর মধ্যে বেশি বিষক্রিয়া রয়েছে, তাই এর কার্যকারিতা কিন্তু আগের থেকে অনেক বেশি উন্নত। ফ্রেন্ডস, thiamethoxam এখানে নিউ জেনারেশন একটা নিওনিকটিনয়েড ইনসেকটিসাইড। এটা কিভাবে কাজ করে? এটা মূলত পোকার শরীরে বা কীটের শরীরে প্রবেশ করার পর এদের স্টোমাক ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে এদের খিদে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কীটের নিকোটিনিক অ্যাসিটাইল কোলিন রিসেপ্টারকে ইনহিবিট করার ফলে এদের যে নার্ভাস ট্রান্সমিশন, এক নার্ভ থেকে আর এক নার্ভে যে সাইন্যাপসের মাধ্যমে বার্তা বহন করে, সেই সিস্টেমটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়ার ফলে এদের খুব সহজে এরা প্যারালাইজড হয়ে যায়। প্যারালাইজড হয়ে গিয়ে খেতে না পেরে মরে যায় খুব শীঘ্রই। তো ফ্রেন্ডস, সেদিক থেকে এই thiamethoxam, হ্যাঁ যেহেতু এটা আপনার নিউ জেনারেশন একটা মডিফাইড প্রোডাক্ট এই trot, হ্যাঁ, এবং 30%-এর মধ্যে বিষক্রিয়া বর্তমান, সেক্ষেত্রে দুর্দান্ত এর কার্যকারিতা লক্ষ্য করা যায়। এর কম্প্যাটিবিলিটি, ট্রটের কম্প্যাটিবিলিটি মোটামুটি ম্যাক্সিমাম অন্যান্য কীটনাশক, অন্যান্য ছত্রাকনাশকের সঙ্গে, অন্যান্য এনপিকে যেগুলো ওয়াটার সলিউবল সার রয়েছে, পিজিআর টনিক ভিটামিনস রয়েছে, ওর সঙ্গে মিশিয়ে এটাকে আপনি স্প্রে করতে পারবেন নিশ্চিন্তে। এর যে রেন ফাস্টনেস মোটামুটি 5 থেকে 6 ঘন্টা, অর্থাৎ স্প্রে করার পর 5-6 ঘন্টা পর যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে ওষুধটা 100 ভাগ কাজ করবে। তাহলে 5 ঘন্টার আগে যদি বৃষ্টিপাত হয়ে যায় সেক্ষেত্রে কার্যকারিতাটা খানিকটা কমে যেতে পারে। প্রথমবার স্প্রে করার পর দ্বিতীয়বার যে স্প্রেটা আপনি দেবেন সেটা মোটামুটি অন্ততপক্ষে খুব যদি প্রকোপ দেখতে পান পোকামাকড়ের সেক্ষেত্রে 7 দিন পর দেবেন। আর যদি নর্মালি বা অল্প স্বল্প পোকামাকড়ের প্রকোপ দেখতে পান সেক্ষেত্রে আপনি 12 থেকে 14 দিন পরে রিপিট স্প্রে অবশ্যই করতে পারেন। টাটা র্যালিস কোম্পানি trot এই ইনসেকটিসাইডটি, এটা হচ্ছে blue level toxicity. Yellow level যে খুব মারাত্মক বিষক্রিয়া সম্পন্ন কীটনাশক রয়েছে তার থেকে এটা কিন্তু মানুষ বা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের জন্য এর বিষক্রিয়া অনেকটা কম, যেহেতু এটা ব্লু লেভেল টক্সিসিটি, অর্থাৎ ফসলের মধ্যে এটা খুব বেশি দিন এর বিষক্রিয়া থাকে না, যার ফলে মানুষ এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণীরা যারা তাদের জন্য বিষক্রিয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। টাটা trot ছাড়াও ধানুকার অ্যারেভা সুপার, ইউপিএল কোম্পানির রেনো, এনএসিএল কোম্পানির ডিএক্সটার, এগ্রিবেগরির থায়ো LT30 ইত্যাদি নানান ব্র্যান্ডের কিন্তু আপনি এটাকে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফ্রেন্ডস, এই thiamethoxam টাটা কোম্পানির ট্রটকে আপনি যে কোনো ধরনের ফসলে এটাকে স্প্রে করতে পারবেন কীটদেরকে মারার জন্য। এর ডোজটা কত হবে?
প্রতি 1 লিটার জলে 0.5 ml থেকে, মানে হাফ ml থেকে 1 মিলি ম্যাক্সিমাম, অর্থাৎ রোগ প্রকোপ কম হলে হাফ ml দেবেন 1 লিটারে, আর রোগ প্রকোপ বেশি হলে 1 ml দেবেন। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনি এটাকে সিড ট্রিটমেন্টের জন্য ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 5 মিলি 1 কেজি বীজের জন্য।
টাটা র্যালিসের 500 মিলির দাম মোটামুটি 550-600 টাকার আশপাশ। এবার বিভিন্ন এলাকায় দামের পার্থক্য কিন্তু কম বেশি হতে পারে। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কিন্তু লাইক করে তবেই যাবেন, কারণ আপনাদের জন্য কিন্তু এই ধরনের টপিক আমাদেরকে সার্চ করে করে আমাদেরকে এই জন্য পরিশ্রম করতে হয় এবং তারপরে কিন্তু ভিডিওটা তৈরি করে আপনাদের জন্য আমরা এটাকে দিতে পারছি। তাই এই পরিশ্রমের জন্যই কিন্তু আমি আপনাদেরকে লাইক চাইছি এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, হ্যাঁ, যাতে তারাও এই ধরনের তথ্যগুলো পায়। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করেননি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।